ডিভিসির ছাড়া জলে ফুলে ফেঁপে উঠেছে দক্ষিণবঙ্গের বিভিন্ন নদীগুলি। বিভিন্ন জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এরই মাঝে নদীতে ভেসে যাওয়া এক মহিলাকে উদ্ধার করে কার্যত নবজীবন দিলেন গ্রামীণ হাওড়ার শ্যামপুরের দুই যুবক ও শ্যামপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার শ্যামপুর থানার গোপীনাথপুর গ্রামের দুই যুবক সকাল 11টা নাগাদ রূপনারায়ণ নদীতে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তারা দেখতে পান নদীতে এক মহিলা ভেসে যাচ্ছেন। তারা সাথে সাথে ওই মহিলাকে উদ্ধার করে খবর দেন শ্যামপুর থানায়। শ্যামপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে স্থানীয়দের সহযোগিতায় মহিলাকে ঝুমঝুমিতে প্রাথমিক চিকিৎসার জন্য নিয়ে যায়। ঘটনার আকস্মিকতায় রীতিমতো বাগরুদ্ধ হয়ে যান ওই মহিলা। পুলিশ জানিয়েছে, মহিলার নাম মাধবী দাস। তিনি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার শ্রীপুর গ্রামের বাসিন্দা। জানা গেছে, ওই মহিলা নদীতে বা নদীর পাশে কোনো কাজ করছিলেন। আচমকাই তিনি ভেসে যান। ওই মহিলার নাম ও পরিচয় জানার পরই শ্যামপুর থানার পুলিশ দাসপুর থানার মাধ্যমে মহিলার পরিবারের সাথে যোগাযোগ করে। পরিবারের লোককে খবর দেওয়া হলে তারা শ্যামপুর থানায় আসেন এবং মহিলাকে সুস্থ এবং স্বাভাবিক অবস্থায় পরিবারের হাতে তুলে দেয় শ্যামপুর থানার পুলিশ।